আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে ওয়াহিদুল ইসলাম। তো হঠাৎ রাত্রে প্ল্যান হয় যে আমরা মানিকগঞ্জ ঘুরতে যাব। তো আমার সাথে আছে আরও তিনটি বাইক, আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এইটা হচ্ছে কালিয়াকৈর ব্রিজ, আর এইখানে দাঁড়িয়ে আছি কারণ আমাদের বাইক তিনটা পিছনে পড়ে গেছে। আমি অনেক তাড়াহুড়া করে বাইক চালিয়ে সামনের দিকে চলে আসছি। তো এই যে এটা হচ্ছে সেজান, তারপরে হচ্ছে সাথে আছে হচ্ছে তাজিবুর, তারপরে বাইকে হচ্ছে শান্ত এবং হৃদয়, লাস্টে SF এ আছে হচ্ছে রূপক ভাই এবং নাহিদ ভাই।
আস্তে আস্তে টান আইছি, যাও যাও, আস্তে আস্তে টান গলা। হ্যাঁ না না না, সোজা যা খালি,
তো তাদের জন্য দাঁড়িয়েছিলাম। এখন আমরা এখান থেকে হচ্ছে ফুয়েল নিব। ফুয়েল নেওয়ার পরে আমরা মানিকগঞ্জের দিকে রওনা হব।
আস্তে আস্তে টান আল্লাহ। এই এদিকে এদিকে, এই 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 বেটা, এদিক দা এদিক দা।
তো আমরা এখন পাম্পে চলে আসছি, এখন আমরা ফুয়েল নিব। দেন হচ্ছে সারাদিনের নামে উড়াতোড়া, যেদিকে মন চায় সেদিকেই আজকে যাব।
আমরা কি ব্লগে আছি? Vlog কি চলতেছে? ও আচ্ছা বন্ধু,
এই কত করে তেল ভরবি?
এই দে বাঙ্গাতে বাঙ্গাতে
1000?
পরে পরে হিসাব করে 800 টাকা দেন আমাকে, আর বেশি পাওয়া দরকার নেই ভাই। 900 900 900 দেন, 900 টাকা, 900 টাকা দেন, 900 টাকা দেন, 900
1000 ভর, 1000 ভর। আরে আরে
900 টাকা দেন, 900।
1000 ভর, 900 টাকা। হ্যাঁ কি কেমনি আজকে রাইড করবো?
6 লিটার, 7 লিটার, 6.5, 7.5, 7.64, 1000 টাকার তেল।
গরু ভাই খারাপ দেওয়া যায়
ভাই, এ বড় ভাই,
তো আমাদের ফুয়েল নেওয়া শেষ, আমরা এখন মানিকগঞ্জের দিকে রওনা হব। আর মানিকগঞ্জের প্রবেশের পরই হাতের ডান দিকে একটি জমিদার বাড়ি আছে, নাম হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। এটা মানিকগঞ্জে পড়েছে। আমরা প্রথম সেইখানে যাব, তারপরে অন্য প্ল্যান করব।
গাড়ি এক্সচেঞ্জ। হ্যাঁ,
এটার সিট কত নরম।
কে লেগেছে এক্সচেঞ্জ করছো, এটা তো আমি ভালো লেগে বুঝি। এখন ঝুড়ির মধ্যে চাপ লাগছে, কে লেগেছে এক্সচেঞ্জ করলো আমার গাড়ির লগে, বুঝবা।
যে যত যাই বলেন, ইয়ামাহা FZS version 2 চালায় যে মজাটা আমি পাই, এটা আসলে অন্য কোনো বাইকে আমি পাই না, ঠিক আছে? কারণ এটা চালায় আমার কোনো ক্লান্তি লাগে না, যত খুশি চালাইতে পারি। 350 কিলো পর্যন্ত রাইড করছি একদিনে, তারপরেও আমার মাজা ব্যথা নাই, ঘাড় ব্যথা নাই, হাত ব্যথা নাই, মানে কি যে কমফোর্ট, মানে মাথা নষ্ট এক কথায়। যাই হোক, অবশেষে আমরা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বালিয়াটি জমিদার বাড়ি। জমিদার বাড়ি এসে পুরাই হতাশ, আইসা দেখি যে গেট বন্ধ। কাহিনী হইলো আমরা বেশি সকালে চলে আসছি। এটার গেট ওপেন হবে হচ্ছে 10টায়, সকাল 10টায়। টিকিট কাউন্টারও বন্ধ, সব কিছু বন্ধ। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে, যখন 10টা বাজবে তখন হচ্ছে আমরা এটার ভিতরে ঢুকতে পারবো।
কয়টা বাজে? 10টা বাজে না, হয়তো বা 10টার দিকে খুলবো।
অবশেষে টিকিট কাউন্টার চালু হলো, আর আমরা এখানে আসার পরে সকালে নাস্তা করলাম। এই হচ্ছে আমার বন্ধু হৃদয়, তারপর হচ্ছে মাসুম, রূপক ভাই, শান্ত, এই পাশে হচ্ছে তাজিবুর, আর এই হচ্ছে রেড কালার হচ্ছে নাহিদ ভাই। তখন আমরা টিকিট কাটবো। টিকিট কাটার দায়িত্ব হচ্ছে আমাদের রূপক ভাইয়ের। রূপক ভাই যেহেতু আমাদের এখানকার সবচেয়ে সিনিয়র পারসন, তো রূপক ভাই টিকিট কাটার দায়িত্বটা নিল। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। আমরা টিকিট কাটলাম, এখন আমরা ভিতরে প্রবেশ করব, কিন্তু কোনো লোক নাই গেটের সামনে। ওই যে একটা টাকলু নাকি, টাকলু চাচাইতেছে, আইসা এখন হচ্ছে গেটটা খুলে দিবে। তারপর আমরা ভিতরে ঢুকবো, তারপর আপনাদেরকে দেখাবো এই রাজবাড়ির সৌন্দর্য। হা হা হা।
তো সৌন্দর্য দেখা শেষ, এখনো দেখা শেষ হয় নাই, আরও বাকি আছে। আর ভিতরে কি কি আছে চলেন একটু দেখে আসি। ভিতরে প্রবেশ করার পরে দেখি এগুলা কিসের সিন্দুক, এগুলোর মধ্যে মনে হয় যে টাকা পয়সা রাখতো। এটাতে আবার পিতলের, এগুলো হলো সিন্দুক, এগুলোর মধ্যে কি রাখতো আমি জানি না। টাকা পয়সা তো তখন ছিল না, মুদ্রা ছিল। তো এগুলো হচ্ছে মুদ্রা হয়তো রাখতো। তারপর আমরা এখন দ্বিতীয় তলায় যাব, দেখি দ্বিতীয় তলায় কি কি আছে। তো দ্বিতীয় তলায় দেখলাম অনেক কিছুই আছে। তো দ্বিতীয় তলায় দেখি এটা কি ক্যাশ বাক্স, ক্যাশ বাক্স, এটার মধ্যে মুদ্রা রাখতো মনে হয়। এই যে এগুলোর মধ্যে গয়না রাখতো। আর এইগুলা কি আমি তো চিনি না এত কিছু। সামনে দেখি কি আছে। এই রুমটা আমার কাছে অনেক ভালো লাগছে, রাজকীয় রাজকীয় একটা ভাব আছে। তবে এটার মধ্যে ভিডিও করা নিষেধ, তা আমি তো ভিডিও করতে ঢুকছি, এই চাচার ভিডিও করতে দিল না, পরে চলে আসলাম বাহিরে। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে আপনার হলো নাচানাচি করতো এখানে, মানে মনোরঞ্জন করতো। কি কয় এটার নাম তো আমি জানি না। তো যাই হোক, এই ছিল আমার ব্লগ, আপনারা জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো হয় নাই, তারপরেও সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।